ভারতীয় রপ্তানির ওপর টোয়েন্টি সেভেন পার্সেন্ট পারস্পরিক শুল্ক আরোপ করলেন ট্রাম্প। দ্বিতীয়বার আমেরিকার মসনদে বসার পরেই শুল্কযুদ্ধে নেমে পড়েন ট্রাম্প। তিনি জানান, আমেরিকাকে অন্য দেশে ব্যবসা করতে চড়া হারে শুল্ক দিতে হয়। আমেরিকার বাজারে ব্যবসা করতে আসা ওই সমস্ত দেশের উপর এবার চড়া শুল্ক বসাবে তাঁর সরকারও। সেই মতোই ভারতসহ একাধিক দেশের উপর শুল্কের ঘোষণা করেন ট্রাম্প। ভারতের পণ্যের উপর টোয়েন্টি সেভেন পার্সেন্ট শুল্ক আরোপ করেছেন আমেরিকা। এছাড়াও চীনের উপর থার্টি ফোর পার্সেন্ট, ইউরোপীয় ইউনিয়নের ওপর twenty percent, Vietnam forty six percent, Japan twenty four percent, দক্ষিণ কোরিয়া টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, যুক্তরাজ্য ten percent, Thailand thirty six percent এবং সুইজারল্যান্ডের ওপর থার্টি ওয়ান পার্সেন্ট শুল্ক চাপানো হয়েছে। এই আবহে পরিস্থিতির উপর নজর রাখতে চাইছে ভারত। আমেরিকার অর্থনীতিবিদ ব্রায়ান কুলটন বলেন, মার্কিন বাণিজ্য নীতিতে শুল্ক সংক্রান্ত এই পরিবর্তন দ্রুত কার্যকর হবে। যেখানে বিশ্বব্যাপী আর্থিক বৃদ্ধির হার টু পয়েন্ট সিক্স পার্সেন্ট থেকে কমে টু পয়েন্ট থ্রি পার্সেন্ট হয়েছে, সেখানে আমেরিকার মূল্যবৃদ্ধির হার কমেছে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। শুল্ক প্রয়োগের পদ্ধতি নিয়ে কোনো তথ্য প্রকাশিত হয়নি, তবে কোন দেশের পণ্যে কত শুল্ক বসছে তা জানা গিয়েছে। ভারত, চীন, ব্রাজিল, জাপান এবং ইউরোপীয় ইউনিয়নের জন্য নয়া শুল্ক নীতি চাপানো হয়েছে। আমেরিকা ছাড়া অন্য যে কোনো দেশের গাড়ির উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শুল্ক বসিয়েছেন ট্রাম্প। প্রসঙ্গত, আমেরিকার পণ্যের উপর ভারতীয় শুল্কের হার fifty two percent. White House জানিয়েছে, ট্রাম্পের ঘোষণার পরেই পাল্টা শুল্ক কার্যকর হয়ে থাকে। ট্রাম্পের প্রেস সচিব ক্যারোলিন লেভিট জানান, আমেরিকার জনগণের জন্য যাতে দুর্দান্ত একটি শুল্ক চুক্তি হয় তার জন্য সারা দিন অর্থনৈতিক উপদেষ্টাদের সঙ্গে বৈঠক করছেন ট্রাম্প। পাল্টা শুল্ক আরোপ করা হলে মার্কিন অর্থনীতিতে কীরকম এবং কী প্রভাব পড়তে পারে তা নিয়েও ওই বৈঠকে আলোচনা হয়েছে বলে খবর। হোয়াইট হাউসের তরফে এও জানানো হয়েছে, কোনো দেশের রাষ্ট্রপ্রধান সংশ্লিষ্ট দেশে উৎপাদিত পণ্যে শুল্কের হার কমানোর আর্জি নিয়ে ট্রাম্পের সঙ্গে যোগাযোগ করলে অবশ্যই তাতে সাড়া দেবেন মার্কিন প্রেসিডেন্ট। আমেরিকা পরিসংখ্যান তুলে ধরে জানিয়েছে, ইউরোপীয় ইউনিয়ন আমেরিকার দুগ্ধজাত দ্রব্যে ফিফটি পার্সেন্ট, জাপান আমেরিকায় উৎপাদিত চালে সেভেন্টি পার্সেন্ট, ভারত আমেরিকার কৃষিজাত পণ্যে হান্ড্রেড পার্সেন্ট, কানাডা আমেরিকার দুগ্ধজাত দ্রব্যে প্রায় থার্টি পার্সেন্ট শুল্ক আরোপ করে। অনুমান করা হচ্ছে, সংশ্লিষ্ট দেশগুলি থেকে আমেরিকায় রফতানি হওয়া পণ্যে সমপরিমাণ শুল্ক চাপাতে পারে আমেরিকা। প্রসঙ্গত, ভারতের টোয়েন্টি সেভেন পার্সেন্ট শুল্কে তালিকা থেকে বাদ রাখা হয়েছে যে যে পণ্যগুলি, সেগুলি হল ওষুধ ও ওষুধ তৈরির কাঁচামাল, তামা, ইস্পাত ও অ্যালুমিনিয়াম, সোনা ও রূপোর বাট। আমেরিকায় পাওয়া যায় না এমন কোনো ধাতুর উপরেই শুল্ক আরোপ করেনি হোয়াইট হাউস। বাজার বিশেষজ্ঞদের মতে, ভারতের মতো দেশের উপর যে শুল্ক চাপিয়েছে আমেরিকা, বিশ্ব বাণিজ্যেও তার প্রভাব পড়বে। ভারতের অর্থনীতির উপর এবার দীর্ঘমেয়াদী প্রভাব পড়তে পারে। সেই সঙ্গে আমেরিকার সঙ্গে বাণিজ্য সম্পর্কও প্রভাবিত হতে পারে এই সিদ্ধান্তের ফলে। শুল্কের পাল্টা শুল্ক ঘোষণার এই দিনটিকে লিবারেশন ডে অর্থাৎ মুক্তির দিন হিসেবে ঘোষণা করেন ট্রাম্প। তিনি বলেন, এতদিন অন্যান্য দেশে আমাদের লুট করেছে, আজ মুক্তির দিন, দীর্ঘদিনের অপেক্ষার অবসান। দোসরা এপ্রিলকে আমেরিকার শিল্পের পুনর্জন্ম দিবস হিসেবে মনে রাখা হবে চিরকাল।
এখন আমেরিকার ভাগ্য ফেরানোর দিন, আমেরিকাকে আবার সম্পদে পরিপূর্ণ করে তোলার দিন। পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে করদাতাদের নিঃস্ব করে ফেলা হয়েছিল, তা আর হবে না। তিনি আরও বলেন, যদি আপনি শুল্ক শূন্য করতে চান তবে আপনার পণ্য আমেরিকায় তৈরি করুন, অন্যথায় বিদেশি দেশগুলোকে মার্কিন বাজারে প্রবেশের জন্যও শুল্ক দিতে হবে।